অন্ধকারের গভীরে হারিয়ে যাওয়া স্বপ্নের পিছু ছুটে চলেছে ঘুমহীন দু চোখ, তাকিয়ে আছে অজানা এক ভবিষ্যতের দিকে। মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে, কিন্তু সবাই সেই স্বপ্ন পূরণ করতে পারে না। কিছু মানুষের স্বপ্ন হেরে যায় টাকার কাছে, আবার কিছু মানুষের স্বপ্ন হেরে যায় পরিস্থিতির কাছে। মানুষ চাইলেও স্বপ্ন দেখা বাদ দিতে পারবে না। দুনিয়াতে হাজারো মানুষ একটা মিথ্যা হাসির আড়ালে লুকিয়ে রেখেছে পূর্ণ না হওয়া হাজারো ব্যর্থ স্বপ্ন। জীবন কেটে যাচ্ছে জীবনের নিয়মে, স্বপ্নগুলো পড়ে আছে অপূর্ণতার দেয়ালে। হারিয়েছি সব স্বপ্নগুলো, হয়ে গেছি পাথর। ভালো কেহ বাসেনি আমায়, দুনিয়াটাই আমার কাছে লাগে এখন মিথ্যার কাতর। ভালো থাকার অভিনয় করে যে কাটাচ্ছে দিন, শুধুমাত্র সেই জানে মিথ্যা হাসি নিয়ে অভিনয় করে বেঁচে থাকা ঠিক কতটা কঠিন।